বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, গতকালকে আমরা পড়েছি মিম সাকিনের আলোচনা। তো আমরা পড়েছিলাম যে মিম সাকিনের পরে যদি বা মিম আসে তাহলে গুন্না হয়, বা মিম ব্যতীত অন্য হরফ আসলে গুন্না হয় না। বা আসলে বলা হয় মিম সাকিনের ইকফা, মিম আসলে বলা হয় মিম সাকিনের ইদগাম, বা মিম ব্যতীত অন্য যে কোনো হরফ আসুক তাকে বলা হয় মিম সাকিনের ইজহার। এরপর আমরা পড়ছিলাম যে এই যে চার স্থানে আনা টানিয়া পড়িতে হবে, বাকি সব জায়গায় হলো আনা টানা মানা। এই চার স্থান হলো, এই চার স্থানে আনা টানিয়া পড়তে হবে, আর বাকি সব জায়গায় আনা টানা মানা। এর পরবর্তীতে গতকালকে আমরা পড়েছিলাম যে আলিফে জায়দা, তো আলিফে জায়দা চিনার উপায়ও বলেছিলাম, আলিফের উপরে এরকম গোল একটা চিহ্ন থাকবে, সেখানেও আমরা টানবো না। এরপরও আসছিলাম সিন সোয়াদের বিষয়ে। তো সিন সোয়াদ এখানের মধ্যে চারটা জায়গার মধ্যে সিন সোয়াদ লেখা। তো এই চারটা জায়গার মধ্যে বলছিলাম যে উপরের দুইটা সিন সোয়াদটা হলো মিমের পরে আসছে, মিমের পরে সিন সোয়াদ আসলে আমরা পড়বো হলো সোয়াদ, হ্যাঁ নিচেরটা। এরপরে নিচের দুইটার মধ্যে দেখতেছি বার পরে সোয়াদ সিন আসছে, বার পরে যদি সোয়াদ সিন আসে আমরা পড়বো হলো সিন। এরপরে পড়ছিলাম আমরা হলো মাজারে হা, এ মালা করে পড়তে হবে। এটা হলো কোরআন মাজিদের মধ্যে একটা জায়গায় আছে, সেখানের মধ্যে আমরা এক হাত দিয়ে পড়তে হবে। বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো চার কালিমা। চারটা কালিমা আমাদেরকে ভালো করে পড়তে হবে। এই চারটা কালিমা, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, এই চারটা কালিমা আমাদেরকে ভালো করে পড়ে নিতে হবে। তো আমি চারটা কালিমা বলতেছি, আপনারা ভালো করে ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কালিমাই তয়্যিবা, লা ইলাহা, কোন জায়গায় কোন জায়গায় থামি সেটা আপনারা খেয়াল করতে হবে। আচ্ছা একটু বড় করে নেই। আচ্ছা, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপর আপনি এখানের মধ্যে কি কি নিয়ম আছে দেখবেন। লা মধ্যে কি হবে? মধ্যে মুনফাসিল, তিন আলিফ টান হবে, মাদে হরফের পরে লম্বা হামজা আসছে। এরপরে খাড়া জবর মাদের হরকত, এরপর লা মাদের হরফ, আল্লাহ শব্দ ফোর হবে। এরপর মুহাম ওয়াজিব গুন্না, মিমে নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব। এরপরে দূর ইদগামে বেলা গুন্না, তানবিনের পরে র আসছে, গুন্না হবে না। হ্যাঁ, এরপর সু মাদে হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও আসছে, লুল্লাহ আল্লাহ শব্দ ফোর। হ্যাঁ, এরকম ভাবে ইনশাল্লাহ আমরা সুযোগ করে আমরা সূরার মধ্যে গিয়ে এজরা করবো ইনশাল্লাহ। এরপরে কালিমাই শাহাদাত, ও কালিমাই তয়্যিবার অর্থটা বলে দেই। কালিমাই তয়্যিবা, লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, অর্থাৎ ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই।
এবং কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবার বলছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাতের অর্থ আশহাদু আল্লা ইলাহা, আমি প্রথমে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। শুধু এখানের মধ্যে ওই কালিমায়ে তয়্যিবার মতোই, শুধু এখানের মধ্যে বৃদ্ধি পাইছে হলো আমি সাক্ষ্য দিতেছি, আমি সাক্ষ্য দিতে, প্রথমে সাক্ষী দিই, দ্বিতীয় সাক্ষী দিই, এরপরে শেষে হলো আল্লাহ তাআলার বান্দা, এই বান্দাটা বৃদ্ধি পাইছে শুধু। এরপরে ইমানে মুজমাল, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। আবার বলছি, আমানতু বিল্লাহি, মান গুনাহ হবে, ইকফার গুনাহ, হ্যাঁ, নুন সাকিনের পরে ওই 18 বাসা নেই, এই জন্য গুনাহ হবে, সহজ কথা। নুন সাকিন এবং তানবিনের পরে ওই 18 না আসলেই গুনাহ, হ্যাঁ। আচ্ছা, তাহলে ইকফার গুনাহ। বিল্লাহি, আল্লাহ শব্দ বাড়ি, কামা হুয়া বিআসমাইহি, ওই দেখছেন মার পরে গোল হামজা আসার কারণে চার আলিফ টান দিছে। ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। ঈমানে মুজমালের অর্থ আমি ঈমান আনিলাম সর্ববিধ নাম ও গুণ বিশিষ্ট আল্লাহ তাআলার। ওয়া কাবিলতু জামিআ আহকামিহি, এবং আল্লাহ তাআলার সমস্ত হুকুম আহকামকে কি করলাম, মেনে নিলাম, সমস্ত হুকুম আহকামকে মেনে নিলাম। এরপর ঈমানে মুফাসসাল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি। কোথায় কোথায় থামতেছি ইনশাআল্লাহ রেকর্ড দেখে দেখে আপনারা পড়বেন। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। আবার বলছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। এবার এটার অর্থ একেবারে সহজ। আমানতু বিল্লাহি, আমি ঈমান আনলাম, বিল্লাহি আল্লাহ তাআলার। প্রথমে আমি ঈমান আনিলাম কার উপর? আল্লাহ তাআলার উপর। দ্বিতীয়তে ঈমান আনিলাম তাহার ফেরেশতাগণের উপর। আচ্ছা, সম্মানার্থে এই বহুবচন, আরবিতে হলো বহুবচন ব্যবহার করে সম্মান বোঝায়। বহুবচন ব্যবহার করে কি করে? সম্মান বোঝায়। যেমন একজন মানুষকে যখন আপনি সালাম দিবেন তখন বলতে হয় আসসালামু আলাইকা। যেমন আমি আরিফ ভাইকে সালাম দিলাম আসসালামু আলাইকা, মানে আপনার উপর শান্তি বর্ষিত হোক। আর আমরা কি বলি? আমরা বলি আসসালামু আলাইকুম বলি। কুম কেন বলি? কুমটা হলো সম্মানের জন্য বোঝায়। কুমটা বহুবচন। আসসালামু আলাইকুম মানে আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। কিন্তু এখানে তো আরিফ ভাই একা আছে, কিন্তু আমি কেন কুম বললাম? আমি তো আসসালামু আলাইকা বলার কথা। হ্যাঁ, তো কুম কেন বললাম? কুমটা আরবিতে সম্মানার্থে বলা হয়। হ্যাঁ, আচ্ছা, সম্মান বোঝানোর ক্ষেত্রে বহুবচন ব্যবহার করা হয়। আচ্ছা, তাহলে আমি দ্বিতীয়তে ঈমান আনিলাম তাহার, এখানের মধ্যে তাহার দ্বারা আল্লাহ তাআলা সম্মান বুঝাইছে। হ্যাঁ, তাহার ফেরেশতাগণের উপর। তৃতীয়তে ঈমান আনিলাম তাহার কিতাব সমূহের উপর। চতুর্থে ঈমান আনিলাম তাহার রাসূলগণের উপর। পঞ্চমে ঈমান আনিলাম তাহার কিয়ামত দিবসের উপর। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তাহলে সপ্তমে ঈমান আনিলাম ভালো মন্দ তাকদীরের উপর। মিনাল্লাহি তাআলা, সব আল্লাহ তাআলার পক্ষ থেকে। তাহলে ভালো সব ষষ্ঠে ঈমান আনিলাম, ষষ্ঠে ঈমান আনিলাম ভালো মন্দ তাকদীরের উপর। সপ্তমে ঈমান আনিলাম মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর। আচ্ছা, তাহলে আমি এটা আবার বলি, হ্যাঁ, অর্থটা আবার বলি। আমানতু বিল্লাহি, প্রথমে আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর। দ্বিতীয়তে ঈমান আনিলাম তাহার ফেরেশতাগণের উপর। চতুর্থে ঈমান আনিলাম তাহার কিতাব সমূহের উপর। 1 2 3 নেওয়া হয়েছে, 3। তৃতীয়তে ঈমান আনিলাম তাহার কিতাব সমূহের উপর। চতুর্থে ঈমান আনিলাম তাহার রাসূলগণের উপর। পঞ্চমে ঈমান আনিলাম কিয়ামত দিবসের উপর। ষষ্ঠে ঈমান আনিলাম ভালো মন্দ তাকদীরের উপর। সপ্তমে ঈমান আনিলাম মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর। এরপরে এই চারটা কালিমাই হলো আপনাদের নেশাব। হ্যাঁ, এটা পড়লেও পড়তে পারে, না পড়লে কোনো সমস্যা নাই, তবে আমরা যেহেতু দেওয়া আছে আমরা পড়ে নিই। হ্যাঁ, কালিমাই তাওহীদ, লা, এটা কারণ এটা উপরে চলে গেছে আমাদের। লা ইলাহা ইল্লাল্লাহু।
ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়াহদাহু তিনি একক, লা শারীকা লাহু তার কোনো শরীক নাই, লাহুল মুলক সমস্ত রাজত্বের অধিপতি তিনি, ওয়ালাহুল হামদ এবং সমস্ত প্রশংসা তার জন্যই, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আলহামদুলিল্লাহ। তো আমরা পড়ছি হলো এই চার কালিমা। এর পরবর্তীতে আমাদের আজকে আমাদের পড়ার মধ্যে আছে হলো এই তাকবীরে তাহরিমা, সানা, তাসবিহ। এরপরে আরেকটু গুরুত্বপূর্ণ একটা বিষয় রয়েছে, সেটা হলো সালাম। আমাদের সালাম অনেকেরই শুদ্ধ নাই, ঠিক এই সালামটা আজকে আমরা মশক করবো ইনশাআল্লাহ। তো ধরেন প্রথম হলো তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ শব্দ ফোর হবে, এটা তো আমরা আগে থেকেই জানি, আল্লাহু আকবার। এরপরে সানা পড়তে হয়, সানা সুবহানাকাল্লাহ। আচ্ছা আমি বলি যে কোথায় কোথায় থামি, এটা খেয়াল করবেন। সুবহানাকাল্লাহুম্মা, তো পুরোটা একসাথে পড়তে পারেন। সুবহান
ওস্তাদ আবার আল্লাহ আকবার থেকে একটু পড়লে ভালো হয়। আমি ডিসকানেক্ট হয়ে গেছিলাম, এখন ঢুকলাম।
কে?
তো তো বের করে দিয়েছিল হঠাৎ করে, আবার ঢুকলাম। ওই প্রথম থেকে পড়লে একটু ভালো হয়।
আচ্ছা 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 আচ্ছা, তো আমরা পড়তেছিলাম হলো তাকবীর থেকে আর কি, আল্লাহু আকবার। এর পরবর্তীতে এখানে পড়বেন হলো সুবহানাকাল্লাহুম্মা, এটা হলো সানা। হ্যাঁ, সানাটা আমরা ভালো করে মুখস্থ করে নিব, কারণ জানাজার মধ্যে আমরা প্রথমত সানা পড়তে হয়, ঈদের নামাজে সানা পড়তে হয়। এবং ওয়া বিহামদিকা, কোথায় কোথায় থামতেছি খেয়াল করবেন। ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আবার বলছি সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আমরা আমাদের নামাজের মধ্যে আমরা কি পড়তে হবে? সানা, এই তাউজ পড়তে হবে। তাউজ অর্থাৎ আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরপর আমাদের পড়তে হবে তাসমিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, এরপর আমাদের পড়তে হবে <clears throat> রুকুর মধ্যে আমরা যখন যাব, রুকুর মধ্যে আমরা কি পড়বো? রুকুর মধ্যে থাকি আমাদের পড়তে হবে তিনবার, চারবার, তিনবার, পাঁচবার, সাতবার, হ্যাঁ পড়তে হবে যে কোনো একটা। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এরপর রুকু থেকে যখন আমরা উঠবো কি পড়ে উঠবো? সামিআল্লাহু লিমান হামিদা, সামিআল্লাহু লিমান হামিদা। এরপর পড়তে হবে মুক্তাদিরা কি বলবে? ইমাম সাহেব যখন এটা বলবে মুক্তাদিরা বলবে রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ। এরপর আমরা সিজদাতে যাব, সিজদার মধ্যে কি পড়বো? সুবহানা রব্বিয়াল আ'লা, আজিম, এখানে আজিম, এখানে আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এরপর আমরা নামাজ শেষ করব কি বলে? আসসালাম। সালামটা ভালো করে পড়বেন সবাই, সালাম সবাই আমাকে শুনাতে হবে কালকে। আসসালাম আলাইকুম, আইন চাপ দিতে হবে, আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি, ওয়া রাহ হার উচ্চারণ করতে হবে। আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি, ভেঙে ভেঙে বলবেন, হ্যাঁ। আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি শামসুজ্জামান ভাই অডিও অফ করে দেন। তাহলে আমাদের পড়া একটু পর্যন্ত আল্লাহ শব্দ 4 হবে, আল্লাহ শব্দ 4 হবে। এর পরবর্তীতে এরপরে আকবার, এখানে মধ্যে কোনো নিয়ম নেই, হরকত আর জজমের কায়দা এগুলো তো আপনারা পারবেনই। এরপরে সুবা কলকলা, কলকলা হবে, হ্যাঁ। এরপরে হা মাদের হরফ, না হরকতের কায়দা, কাল তাসদিদের কায়দা, ল আল্লাহ শব্দ ফোরের কায়দা, হুম ওয়াজিব গুনাহ, মিমে নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব, ওয়া হরকতের কায়দা, বি হরকতের কায়দা, হাম জজম হাম, এটা মিম সাকিনের ইজহার, গুনাহ হবে না, মিম সাকিন আসছে কিন্তু গুনাহ হবে না, কারণ মিম সাকিনের পরে বা মিম কোনোটা আসে নাই। দি হরকতের কায়দা, কা হরকতের কায়দা, ও হরকতের কায়দা, তা হরকতের কায়দা, বা মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ আসছে, র হরকতের কায়দা, কাস জজমের কায়দা, মু হরকতের কায়দা, কা হরকতের কায়দা, ও হরকতের কায়দা, তা হরকতের কায়দা, আ মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ আসছে, লা মাদের হরকত, খাড়া জবর খাড়া জবর উল্টা পেশকে মাদের হরকত বলে। জাদ তাসদিদের কায়দা, তাসদিদের উচ্চারণ দুইবার পড়িতে হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। কা হরকতের কায়দা, ও হরকতের কায়দা, লা মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ আসছে। পরবর্তীতে আবার হামজা আসার কারণে এটা আবার তিন আলিফ একটু বেশি টান দিতে হবে, এই জন্য এটাকে বলা হয় মাদের হরফের পরে লম্বা হামজা আসলে মাদ্দে মুনফাসিল, এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। ই হরকতের কায়দা, লা মাদের হরফ, মাদের হরকত, খাড়া জবর খাড়া জবর উল্টা পেশকে মাদের হরকত বলে। হা হরকতের কায়দা, গাই গাই লিনে হরফ, লিনে হরফ জবরের বাম পাশে জজমালা ইয়া আসছে, রু হরকতে কায়দা, কা হরকতে কায়দা, আ হরকতে কায়দা, উ মাদে হরফ, পেশে বাম পাশে জজমালা ওয়াও আসছে, দু হরকতে কায়দা, বিল আল্লাহ শব্দ বারিকের কায়দা, আল্লাহ তাআলার নামের আগে জের আসছে, হি হরকতে কায়দা, মি হরকতে কায়দা, নাস তাসদিদে কায়দা, শাই লিনে হরফ, জবরের বাম পাশে জজমালা ইয়া আসছে, ত মাদে হরফ, জবরের বাম পাশে খালি আলিফ, নির নির এটা তাসদিদের কায়দা, র র ফোর, র ফোর হবে হরকতে কায়দা, এবং র কি হবে ফোর হবে। আমরা জানি র হরফে জবর বা পেশ থাকলে মোটা করে পড়তে হয়। র জি মাদে হরফ, জেরে বাম পাশে জজমালা ইয়া, মি হরকতের কায়দা। যখন এখানে অক্ফ করবো তখন মাদের হরফের পর হরফে অক্ফ হওয়ার কারণে মাদ্দে আরজি, এই এক আলিফটাকে তিন আলিফ টেনে পড়তে হবে। র জি বিস জজমের কায়দা, মিল আল্লাহ শব্দ মিল তাসদিদ কায়দা, লা ল লা আল্লাহ আল্লাহ তাআলার নামের আগে জের আসছে, বারিক হবে বিসমিল্লাহ, হির তাসদিদ কায়দা, রহ জজমের কায়দা, মা মাদের হরকত, খাড়া জবর খাড়া জবর উল্টা পেশকে মাদের হরকত বলে, নির তাসদিদ কায়দা, হি মাদের হরফ, মি হরকতের কায়দা, অক্ফ করার কারণে মাদের হরফের পর হরফে অক্ফ হওয়ার কারণে মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে। এরপরে দি সুব কলকলা, হা মাদের হরফ, না হরকতে কায়দা, রব তাসদিদ কায়দা, বি হরকতে কায়দা, ইয়াল ইয়াল জজম কায়দা, আ হরকতে কায়দা, জি মাদের হরফ, মি হরকতে কায়দা, অক্ফ হওয়ার কারণে আজিম মাদ্দে আরজি। হ্যাঁ, এর পরবর্তী সব এরকম আপনারা পারবেন। হরকতে কায়দা, হরকতের কায়দা, হরকতের কায়দা, আল্লাহ শব্দ ফোরের কায়দা, হ্যাঁ হরকতের কায়দা, হরকতের কায়দা। এরপরে মান, এটা হলো ইজহার হবে, নুন সাকিনের পরে হা আসছে, আমরা জানি নুন সাকিনের পরে, নুন সাকিন এবং তানবিনের পরে হামজা হা, আইন হা, গইন খ আসলে গুন্না হয় না, এগুলো ইজহার, এখানে হা আসছে। আচ্ছা, হা হরকতের কায়দা, মি হরকতের কায়দা, দা হরকত, হু মাদের হরকত, রব তাসদিদ কায়দা, না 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 মাদের হরফ, লা হরকতের কায়দা, কাল জজমের কায়দা, হাম মিম সাকিনের ইজহার গুনাহ হবে না, এবং জজমের কায়দা, দু হরকতের কায়দা। আচ্ছা, এটা তো এখানে পড়লাম সুবহানা, এটুকু তো আগে পড়ছি। নাল আ জজমের কায়দা, লা মাদের হরকত, আস তাসদিদ কায়দা, লা মাদের হরফ, মু হরকতের কায়দা, আ হরকতের কায়দা, লাই লিনে হরফ, কুম মিম সাকিনের ইজহার গুনাহ হবে না, ও হরকতের কায়দা, রহ জজমের কায়দা, মা হরকতের কায়দা, তুল তাসদিদ কায়দা, ল আল্লাহ শব্দ ফোর হবে হি। এরপরে আমিন, আমিন। আচ্ছা, আ হরকতের কায়দা, মি মাদা হরফ, না হরকতের কায়দা, মাদা হরফের পর হরফে অক্ফ হওয়ার কারণে তিন আলিফ টেনে পড়তে হবে মধ্যে আরজি। তাহলে আমাদের এই পর্যন্ত পড়া থাকুক। জি শামসুজ্জামান ভাই।